Welcome back to my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে এনেছি বাচ্চা মেয়ে পাটিয়ালী প্যান্ট কাটিঙ। তো এখানে কোমর আছে আঠাশ আর ঝুল আছে চব্বিশ আর নিচে পায়ের গোড়ালি অংশে ওটা গোল আছে দশ। তো বন্ধুরা, এই প্যান্টের আমি পায়ের কোমরের অংশের থেকে নিচে আমি এটা নেবো কুড়ি, আর এটা চওড়া হবে এক মিটার সিট দিয়ে আমি করব। তার চারটে দুই ভাঁজ হবে, বুঝতেই পারছেন। তার মানে কুড়ি ইঞ্চি চওড়া আবার কুড়ি ইঞ্চি লম্বা। কারণ আমার ঝুল আছে চব্বিশ, আমি এখানে কুড়ি ইঞ্চি লম্বা কেটে নিচ্ছি। কোমরের যে নিচে কুচি থাকে সেখান থেকে কিন্তু পায়ের গোড়ালি পর্যন্ত এই অংশটা। আর এটা কুড়ি ইঞ্চি আপনার লম্বা রেখে কাটছি, কিন্তু এটা আর কোমরে থাকবে আট ইঞ্চি লম্বা। তাহলে কুড়ি আর আট আপনার আঠাশ হচ্ছে। কিন্তু কিন্তু আমাকে এটা আপনাকে বুঝতে হবে যে পায়ের দিকে দেড় ইঞ্চি মুড়ে যাচ্ছে, পায়ের যে চপড়া পটি বক্রম দিয়ে তৈরি করা হয় ওখানে দেড় ইঞ্চি মুড়ে যাবে, আর কোমরে ওখানে কুচি ওখানে বসাতে গেলে হাফ ইঞ্চি, তার মানে দুই ইঞ্চি। আর ওদিকে কোমরে যে দড়ি পরানো থাকে ওখানে দেড় ইঞ্চি, আর এদিকে কুচি দেওয়া হয় তা ওখানে হাফ ইঞ্চি, অর্থাৎ আপনার দুই দুই চার ইঞ্চি সিট কিন্তু এখানে আমাদের বাদ পড়ে যাবে। সেই হিসেবে চার ইঞ্চি সিট কিন্তু বেশি নিয়ে নিচের অংশে দুই ইঞ্চি সিট বেশি নিতে হবে আর উপরের অংশে দুই ইঞ্চি সিট বেশি নিতে হবে। তাহলে আপনার চার ইঞ্চি সিট বেশি নিয়ে যে কোনো প্যান্টের কাটিং আপনি কিন্তু এইভাবে করতে পারেন। আপনার কাস্টমারের মাপটা নিয়ে আপনি এরকম চার ইঞ্চি সিট নিচের অংশে দুই ইঞ্চি আর উপরের অংশে দুই ইঞ্চি সিট বেশি নিয়ে যদি কাটেন, তাহলে দেখবেন আপনার প্যান্টটা কোনো রকমের ছোটো হওয়ার সম্ভাবনা থাকবে না বা বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তা বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি সহজেই মাল কাটতে পারেন। আর সাইডের মাপ অনুযায়ী সবসময় এক ইঞ্চি চওড়া বেশি নিয়ে মালটা কাটবেন, কারণ ওই এক ইঞ্চি যে মাপটা নিয়ে দাগ কাটায় ওই প্রথম দাগ দিয়ে কিন্তু আপনার সেলাইটা হবে, আর বাড়তি এক ইঞ্চি সিটটা কিন্তু এটা বাইরে থাকবে। তো দেখুন, আমি পায়ের নিচের অংশটা কেটেছি, আর এটা যেহেতু চার ভাঁজের আছে তো এখানে আপনার পাঁচ ইঞ্চি করে দশ ইঞ্চি, আর এটা আমি কে পার নিচের অংশে এই যে জোড়া আছে সেটাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো পায়ের যে নিচের দুটো পার্ট সেটাই কিন্তু এটা কাটলেই হয়ে যাবে। আর এখানে দেখুন, এখানে যেটা পটি আমাদের লাগাতে হয় সেটা আমরা এই বাড়তি যে ছিটটা সেটা দিয়ে আমরা এখানে করে নেব। যেহেতু পাটালি প্যান্টের ঘেরটা বেশি হয় তার জন্য আপনি এটা করে নিতে পারেন। আর যদি ঘের কম দিতে চান, হাফ পাটিয়ালি করতে চান, তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার অনেকে কলিও দেন, কিন্তু আমি এখানে কোনো প্যান্টের কলি দেবো না, সরাসরি এটা জুড়ে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এইভাবে আপনি যদি যে কোনো প্যান্টের কাটিং তৈরি করেন তাহলে দেখবেন আপনার প্যান্ট খুব ইজিলিভাবে কাটতে পারছেন। তো বন্ধুরা, এটা পাটালি ফুল পাটালি প্যান্ট যেহেতু, তাই এই সিটটুকু জুড়ে কিন্তু জুড়লে আমার কুচিটা বেশি হবে। আর এটার পরে আমি কোমরের অংশর পটিটা কাটবো। কোমরের পটিটা আমাকে কাটতে হবে আঠাশ, অর্থাৎ আমার চার ইঞ্চি সিট যেখানে লাগবে সেখানে আমি আট ইঞ্চি সিট রেখে কাটবো। আর এই পায়ের নিচের অংশে এখানে দেড় ইঞ্চি সিট আমার এই যে ভাঁজ, এখান দিয়ে সেলাই ভাঁজ পড়বে, আর হাফ ইঞ্চি সিট কিন্তু মুড়ে যাবে। তাই যেমন নিচের অংশে দুই ইঞ্চি সিট আমার বেশি রাখতে হবে, তেমনি ওপরের অংশে দুই ইঞ্চি সিট বেশি রাখতে হবে। তা এই আমার আজকের প্যান্টের কাটিং। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য।